ভেবেছিলাম বাড়িতে যাব না, তবে হঠাৎ করে প্রোগ্রাম আমাদের বাড়িতে যাওয়ার। অনেক দিন ধরেই ভাবছি যাব কি যাব না, যাব কি যাব না, তবে আর মন মানছে না। ভাবলাম চলো যাই, তবে যাচ্ছি ঠিকই, তাড়াতাড়ি চলে আসবো, বেশি দিন আর থাকবো না আগের মতো করে। এখন তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, স্কুল প্রাইভেট আছে, তো সেই জন্য এখন আর বেশি করে বেশি দিন আর কি থাকি না। এইদিকে কিন্তু আমি বেশি দূর যাইনি, আমাদের বানেশ্বরে কিন্তু আমি মিষ্টির দোকানে চলে এসেছি। কারণ যখন গাড়িতে বসবো না তখন গাড়ি থামাবে ঠিকই, তবে আমার আর ভালো লাগে না অন্য জায়গায় গিয়ে মিষ্টি নেওয়া, ওখানে অনেকটা সময় লাগে। আর যেহেতু দুই বাচ্চাকে নিয়ে যাচ্ছি, গাড়ি গাড়ি যাব, এক গাড়ির থেকে নেমে আর এক গাড়িতে উঠবো, এটাই ভালো হবে। তো সেই কারণে আমি আমাদের বানেশ্বর থেকেই কিন্তু মিষ্টি নিয়ে যাব। ওই জন্যে মিষ্টি দেখছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। একজনে বলছে এটা নাও, একজনে বলছে ওটা নাও। তো যাই হোক, পরে আমি একটা ওই দুধের যে মিষ্টিগুলো থাকে সেগুলো নিয়েছি, কারণ ওগুলো খেতে বেশ ভালোই লাগে আর কি, মালাইকারি নাকি বলে। শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা না দুপুর দিকে শুরু করেছি, সেই জন্য সবাইকে শুভ দুপুর জানাচ্ছি।
তো এই যে আমরা গাড়ি থেকে মাত্রই নামলাম, এই যে রাস্তা একদম ফাঁকা। কি হয়েছে? রাস্তা একদম ফাঁকা, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর গাড়িতে প্রচুর ধুলো ছিল, সেই জন্য হচ্ছে আমার চুল একদম ধুলোতে একদম বালু বালু হয়ে গেছে, চোখ মুখ একদম বালু বালু হয়ে গেছে। এতটুক জায়গা আমরা হেঁটেই যাব, তারপর ওই দিক থেকে হচ্ছে দাদা নিতে আসবে, তারপর দাদা যখন নিতে আসবে গাড়িতে করে ওইটুক জায়গা যাবো আর কি আমরা। চলো এতটুক জায়গা হেঁটেই যাই। চোখ মুখের অবস্থা দেখো কিরকম হয়ে গেছে, এমনিতে সর্দি জ্বর, তার মধ্যে আবার ধুলো।
আসলে কি হয়েছে জানো তো, এই যে যখন বাড়িতে আসবো, দ্বিতীয় গাড়িটাতে যখন আমরা উঠি, দ্বিতীয় গাড়িটাতে সামনের দিকে একটাই সিট ছিল, আর আমরা মানুষ হচ্ছি তিনজন, তো একটা সিটে তো হবে না, অন্তত দুটো সিট লাগবে। তো সেই কারণে সামনে আর বসা হয়নি। আর ওই জায়গাটার মানে আমাদের বাড়ি যাই যে গাড়িতে উঠে না, সেই জায়গাটাতে গাড়ি খুব কম পাওয়া যায়, তো সেই কারণে না পিছনে আমাদেরকে বসতে হয়েছে। আর পিছনে বসাতে কি অবস্থা, মানে একদম রাস্তার যে ধুলোগুলো আছে না, সেগুলো আমাদের চোখে মুখে মাথায় পড়ছিল, ওইভাবেই আর কি আসতে হয়েছে। আর গাড়ি যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে কিন্তু আমি ওইভাবে আসতাম না, যেহেতু ওই সাইডের গাড়িটা একটু কম, তো সেই জন্য আমাদেরকে পেছনে বসে আসতে হয়েছে। যাই হোক, দেখো আমাদের এটা হচ্ছে নদীর পাড়, খুব সুন্দর লাগে এই জায়গাটা, সত্যি আমার খুবই ভালো লাগে। নদীর পাড়টা দিয়ে পার করে তারপর হচ্ছে দাদা এসে, না দাদা না ভাই এসেছিলো, কাকাতো ভাই এসেছিলো। দাদাকে ফোন করেছিলাম, দাদাও আসতো, তবে কাকাতো ভাইকে বলাতেও এসে পড়েছে আগেই আর কি। তো সেই কারণে ওদের মানে কাকাতো ভাইয়ের গাড়িতে উঠে কিন্তু আমি মানে ডিরেক্ট কিন্তু এখানে চলে এসেছি, মানে যেখানে অনুষ্ঠান সেখানে চলে এসেছি, বাড়িতে আর যাইনি। মানে ও আমাকে বাড়িতে নিয়েই যায়নি, ডাইরেক্ট এখানে নিয়ে এসে পড়েছে যেহেতু, সেই জন্য এখানেই চলে আসলাম। এখানেই অনুষ্ঠান, রাতে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান শেষ করার পর যাব ওই বাড়িতে।
এসে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো এসে আগে আমি ভাত খেয়ে নিয়েছি। আর সবাই আমাকে বলছিল ভাত খা ভাত খা ভাত খা, আর আমি ভেবেছি সবাই হয়তো খেয়ে নিয়েছে, সেই জন্য আমাকে বলছে ভাত খাওয়ার জন্য। আমিও বসে পড়েছি কাউকে জিজ্ঞাসা না করে। এখন খাওয়া দাওয়ার পর মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে তারপরে দেখি এরা সবাই বসছে। আমি তো জানিই না যে এরা খায়নি, আর জিজ্ঞাসাও করিনি, এমন খিদে পেয়েছিল আর সবাই যেহেতু জোর করছিল বসেই পড়েছি। পরে আমি খাওয়ার পর এদেরকে এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু এখন ওরা খাবে সেই জন্য। আর একা একাই খেয়ে নিয়েছি আগেই, এদের সাথে খেলে আরও ভালো হতো, তবে জানা ছিল না তাই আগে খাওয়া হয়েছে। আর পিছন দিকে দেখো রাতে রান্না বান্না হচ্ছে। আর রাতে যেহেতু মানে অল্প কয়েকজন লোকজন আসবে, তো সেরকম কিন্তু বড় বড় অনুষ্ঠান না, ছোটো মোটো অনুষ্ঠান, তো সেই জন্য অল্প স্বল্পই আর কি রান্না করা হচ্ছে। চলো আমি তোমাদেরকে দেখাই যে কীভাবে সাজিয়েছে। বারান্দাটা নাকি একটু ফুল দিয়ে, ফুল না বেলুন দিয়ে সাজিয়েছে, আমি এখন দেখিনি, তো দেখতে যাচ্ছি, সাথে তোমাদেরকেও দেখাবো যে কী রকম সাজিয়েছে। এই যে দেখো এরকম সাজিয়েছে, মানে হালকা হালকা একটু সাজিয়েছে, সেরকম যেহেতু বড় অনুষ্ঠান না সেই জন্য যেরকম অনুষ্ঠান সেই রকম কিন্তু সাজানো। আর এসেই দেখো এই বেলুনটা লাগানো ছিল উপরে, বেলুনটা পড়ে গেছে, তো সেটা একটু তুলে তোমাদেরকে দেখালাম। আর এই রাস্তাটায় আমরা আগে কত আসতাম মেয়েবেলাতে, অনেক আসতাম। আমি তো আগে কাকুর বাড়িতে থাকতাম, তো এই রাস্তাটা কিন্তু কাকুর বাড়ির পাশেই আর কি। আগে আমরা আসতাম এখানে, অনেক মজা করতাম।
খাওয়া দাওয়ার পর আমরা এদিকে একটু গেলাম রাস্তায়, এই রাস্তাটা থেকেই মানে একটু গল্প করতে হেঁটে হেঁটে আসলাম। এখন যাবো বাড়িতে, ওইদিকে মাইক চলছে। গলার আওয়াজটা একদমই খারাপ, জানি না কীরকম শোনা যাচ্ছে। চলো এখন বাড়িতে যাই, সবাই বাড়িতেই আছে।
এসে দেখি এখানে আরও বেলুন লাগানো হচ্ছে কয়েকটা। এখানে আর কি খাওয়া দাওয়া হবে যেহেতু, সেই কারণে এখানেই আর কি বেলুনগুলো ভালো করে একটু সাজিয়ে লাগানো হচ্ছে। আর ওদিকে তো গান চলছেই, তবে গানটা আমি সেরকম দিলাম না, কপিরাইট দিয়ে দিবে যেহেতু সেই জন্য। আর ঘরেও দেখো রান্না বান্না চলছে, চাটনি রান্না হচ্ছে এইদিকে, আর বাইরেও কিন্তু রান্না হচ্ছে। আমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। ওইদিকে আবার গ্যাসের মধ্যে দেখি পায়েস বসানো হয়েছে আর কি, একটু পায়েস মিষ্টান্ন আর কি রান্না করা হবে, দুধ দিয়ে যে বানায়, তো সেটা আর কি একটু একটু করে সবাইকে দিবে আর কি। এক চামচ আর দু চামচ দিলেই আর কি, মানে দু চামচ এক চামচ যাই হোক ওরকম করে আর কি দেওয়া হবে। বুঝতে পারছো ছোটো মোটো অনুষ্ঠান, তো সেই জন্যে অল্প স্বল্প আর কি রান্না। এইদিকে কিন্তু সন্ধ্যা হওয়ার দিকে। আর এই যে দেখো বার্থডে গার্ল, এরই হচ্ছে আজকে বার্থডে, তো এর বার্থডেতেই কিন্তু আজকে আসা। এই যে দেখো আমি এখন কিন্তু শাড়ি পরে নিয়েছি, আর জায়গাটা কিন্তু মানে চেয়ার টেবিলগুলো কিন্তু দেওয়া হয়েছে এই জায়গাটার মধ্যে, আগে কিন্তু ছিল না। আবারও আর কি যাচ্ছে ওখানে, কারণ ওখানে কয়েকটা ফটো উঠবো সেই কারণে। আর শাড়িটা পরে নিলাম কেন বলো তো, এখানে তো আমাদের এখানে গ্রাম সাইড, তো শাড়িটা তো পরতে হয়, গ্রাম বলো টাউন বলো পরতে হয় একটু অনুষ্ঠান হলে, তাই না? ভালো লাগে না একদম। আর এখানে না আমাদের গ্রামে সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যার সময় থেকে আর কি লোকজন আসা কিন্তু শুরু হয়ে যায়। আর যেহেতু এখন কেক কাটা হবে, কিছু লোকজনও আসবে আর কি, সেই জন্য শাড়িটা পরে নিলাম। আর শাড়ি না পরলে ভালোও লাগে না অনুষ্ঠান বাড়িতে, তাই না? তো সেই জন্য পরে নিলাম। সবাই শাড়ি পরেছে। যাই হোক, এই যে দেখো কেকটা, ছোট করে একটা কেক আনা হয়েছে। আর ওর মানে কেক কাটিং করা হবে একটু পর, তার আগে ওর মা আর কি রেডি হতে গেছে আর কি, রেডি হয়ে এসেও পড়েছে, এই মাত্রই আসলো। আসার সাথে সাথেই হচ্ছে কেকটা কিন্তু বের করে দিয়ে দিয়েছে আমাদেরকে। আর দেখো মেয়েকে নিয়ে কিন্তু ওখানে দাঁড়িয়ে পড়েছে। আর আমাকে যেহেতু ওই ক্যামেরা ধরতে হয়, আমার যেহেতু ভিডিও করতে হয়, সেই জন্য আমার আর ওখানে দাঁড়ানো হয়নি। তবে বারবার ডাকছিল আর কি, আমি যাইনি, কারণ ফোনে আমার একটু ভিডিও তো তুলতে হবে সেই কারণে। পরে আবার একজনকে দিয়েছিলাম, তারপর গিয়ে একটু কেক আর কি খাইয়ে দিয়ে এসেছি। এখানে কি হয়েছে জানো তো, বাচ্চাটা একদমই ভয় পেয়ে গেছিলো। ওই যে যে ফাটানো হয় যে সাইডে ফাইডে ঝুরঝুর করে কী কী যে পড়ে, তো সেগুলো যে ফাটাচ্ছিলো, বেলুন ফাটাচ্ছিলো না, ওখানে আর কি বাচ্চাটা আর কি ভয় পেয়ে যায়। তো কারো হাতে আর কি কেক খাচ্ছিলো না, কোনো কিছুই খাচ্ছিলো না, কান্না করছিল। ওরকমই হয়, কারণ ও তো এখনও ছোট, সেই কারণে মানে সব দিক দিয়ে আওয়াজ যেহেতু ভয় পেয়ে গেছে। এখনও আর কি এখন মনের মতো আর কি করা হবে না, মনের মতো করা যায় না, কারণ এখনও যেহেতু ছোট, বোঝে না, ভয় পায়। আর একটু বড় হলে মনের মতো করে সুন্দর করে কিন্তু বার্থডে সেলিব্রেট করা যায়। মানে ওর মার হচ্ছে একটাই আর কি চিন্তা যে ভালো করে করতে পারলাম না, যেরকম ভেবেছিলাম সেরকম করতে পারলাম না, মা আর কি ওর বলছিল। আমি ওকে ওটাই বুঝিয়ে বললাম, আর একটু বড় হলে ভালো করে করা যাবে মনের মতো। এখনও তো ছোটো, এখনও কিছুই বোঝে না, নিজে কেক কাটতে পারে না, ফু দিতে পারে না, আর গানের শব্দ, লোকের উলুধ্বনি দিচ্ছে, ওতেও আর কি ও ভয় পেয়ে যাচ্ছে, সেই জন্য একটু ওরকম টাইপের হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি যাকে ফোনটা দিয়েছি একটু ভিডিও করার জন্য, সে দেখো কি কি তুলে নিয়ে বেড়াচ্ছে, জুতো কোথায়, কোথার মানুষের পিঠ, ওগুলো তুলে নিয়ে বেড়াচ্ছে। তারপরে গিয়ে একটু ভালো করে ক্যামেরাটা দেখিয়ে দিল। যাই হোক, এত ভিড় তো সেই জন্য ও বুঝতে পারেনি, আর আমারও আর কি এই জায়গাটা কাটা হয়নি, দিয়েই দিয়ে ফেললাম। তো যাই হোক, এদিকে আমি কেক খাওয়াতে এসেছি, তবে কেক খাচ্ছিলই না আর কি। বারবার করে বলছিলাম একটুখানি আর কি দেই দেই, তবে খাচ্ছিল না, কান্না করছিল। যাই হোক, বললাম যে ওই যে ভয় পেয়ে গেছিলো সেই জন্য কারোর হাতে খাচ্ছিল না, পরে শুধু এক চামচ জল খেয়েছিল। এইভাবেই আমাদের কেক কাটা আর কি শেষ হয়ে গেল। তারপর অনেক লোকজন তো বসেই আছে, খাওয়ার দাওয়ার কিন্তু একটু পরে শুরু হয়ে যাবে, যেহেতু গ্রাম সাইড তো একটু সন্ধ্যের দিকে আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। এখানে আমি খুব গল্প করছি, বুঝতেই পারছো, বাপের বাড়ি এসে আসলে আর কি গল্পর কিন্তু শেষ নেই, যেহেতু অনেক লোকজনের সাথে দেখা হয় তো অনেক রকমের গল্প হয়। বেশ আনন্দই আর কি ছিলাম, আনন্দেতে ভালোই লাগছিলো, খুব সুন্দর করে বসে বসে সবাই গল্প করছিলাম।
আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা পিসির বাড়িতে গেছিলাম, তো পিসির বাড়ির থেকে আসার পথে একটু তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম, মানে নতুন নাইটি পরেছি তো বেশ ভালো লাগছিলো, তাই আর কি ঘুরে ঘুরে একটু দেখিয়েছি আর কি তোমাদেরকে। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো কাফতানটা, মানে এই প্রথমবার কিন্তু আমি এরকম নাইটি পরলাম, কাফতান নাইটি, এর আগে কিন্তু একদমই পরিনি, তো ভালোই লেগেছে আমার। এই এইদিকে বাড়িতে এসে আবার দেখি দুটো তরমুজ, একটা তো বাচ্চা পাটিরা সবাই খেয়ে নিয়েছে, আর একটা ছিল, আর এই এটা আমরা কেটে আর কি বড়রা খাবো এখন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।